হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আমার দুপুরের রান্নার রেসিপি নিয়ে আসলাম, আপনাদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগে আপনাদের ভালো লাগে কি না আমাকে জানাবে। এই হাঁড়িতে রান্না করব, আমি তেল দিয়ে দিই। আজকে একটু চিকেন বিরিয়ানি করব। আমার ছেলে সবসময় ভাত খায়, ভালো লাগে না। অল্প রান্না করব, তাই সব কিছু তেল অল্প অল্প দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। এটা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন দিয়ে দিব। এক চামচ আদা, আর একটু দিলাম সামান্য। আর এটা রসুন পেঁয়াজ একসঙ্গে। আবার দুপুর হইলে গ্যাস থাকে না, তখন ইলেকট্রিক চুলায় আমার ভরসা থাকে। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিব, নাহলে মশলাটা পুড়ে যায়। আর ইলেকট্রিক চুলায় আপনার পাতিলের তলায় লেগে যায়। এখানে এই হলো লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এটা বিরিয়ানির মশলা, আর এই গরম মশলা দিয়ে দিলাম। সামান্য একটু মরিচের গুঁড়া দিলাম, এক চামচ মরিচের গুঁড়া দিচ্ছি।
মশলাটা একটু কষুক। মাংসটা কষানো হয়ে গেছে। মাংসটা এই যে মাংস বলার চিকেন দিয়ে দিলাম। এবার একটু ডেকে দিই। এখন টক দই দিব। এটা আমি বাসায় করি লেবু দিয়া। অল্প রান্না হলে আর টক দই কিনি না, একটা কিনলে অনেক দিন চলে যায়। টমেটো সস এখানে মিশানো আছে, কাঁচামরিচ। এবার মিশিয়ে দিই। আবারও ডেকে দিলাম। মাংসটা কষানো হয়ে গেছে। বিরিয়ানিতে আমার আলু দিতে হয়, আমার ছেলের আলু খুব প্রিয়। এটা এই যে আলুগুলো আমি তেলে ভেজে নিয়েছি, এখন দিয়ে দিলাম। আলু ব্যাগ রেখে চালটা দিয়ে দিলাম। আজকে এইভাবে ফাঁকিবাজি রান্না করব। অল্প Biriyani রান্না করলে এইভাবে করলেই সহজ লাগে। চালগুলো আমি ধুয়ে দশ মিনিটের মতন ধুয়ে রেখেছি, মিশিয়ে দিব।
আমি চুলা পাল্টে ফেলছি, আমার গ্যাস চলে আসছে। আর কষাবো না, ভাজা হয়ে গেছে। এখন গরম পানি দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু পানি লাগবে। এবার লবণ দেখব, একটু লবণ দিয়ে দিলাম। বিরিয়ানির মশলা আর একটু দিব, কাঁচামরিচ। পানিটা দেখে দেখে দিতে হবে, একবার অনেক পানি দেওয়া যাবে না, কম হলে দেওয়া যায়, কিন্তু নরম হয়ে গেলে একদম সব শেষ। সামান্য একটু চিনি দিলাম, এটাতে টেস্ট ভালো আনবে। আর একটু দিলাম একটু। এবার ডেকে দিই। গুঁড়া দুধ দিতে ভুলে গেছি আপুরা, এখন দিয়ে দিব।
একটু পেঁয়াজ বেরেস্তাও দিই, ওটুকু আবার পরে দিব। সিদ্ধ হয়ে গেছে, রান্না শেষ। একটু খেয়ে দেখি লবণ ঠিক আছে, লবণ সুন্দর হয়েছে, অনেক টেস্ট হয়েছে ভালো। একটু বেরেস্তা দিয়ে দিই। এই যে আমার Biriyani রেডি। এই যে ফাইনাল লুক দেখেন, সুন্দর অনেক। এই যে রুই মাছটাকে আমি ধুয়ে সুন্দর করে হলুদ লবণ মাখাবো। দেশি রুই মাছ। মাছটা হয়ে গেছে, বেশি ভাজবো না, বেশি তাজা মাছ বেশি ভাজলে খেতে ভালো লাগে না। যারা ছোট মাছ খায় তাদের জন্য এগুলা। একটু উল্টিয়ে দিয়ে মাছগুলা।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, রসুন দিলাম। পেঁয়াজটা একটু ভাজা বেশি হয়ে গেছে, বেরেস্তা হয়ে গেছে, সমস্যা নাই। একটু লবণ দিলাম। এখানে হলুদ, লবণ, হলুদ, জিরা, ধনিয়া সব দিয়ে দিয়েছে। এখন একটু পানি দিয়ে দে, মশলাটা কষাবো। আর একটু পানি দিয়ে ঝোল দিব আর কি, এটা ঝোল। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন মাছগুলা দিয়ে দিই। আমার রান্না শেষ, এটা হয়ে যাবে। আর একটা উতলানি আসলেই হয়ে যাবে। তাহলে আর কি আপুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ভালোবাসা। ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। আর কি আমার রান্না ভালো লাগলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার রান্নায় কোনো ভুল থাকলে সেটাও আমাকে জানাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কাঁচামরিচ দিতে ভুলে গেছে আপুরা। এই হয়ে যাবে এখনই, একটা বলক আসলে হয়ে যাবে।